Y সমান এফ এক্স বক্রের x1 comma y1 বিন্দুতে আমরা জানি স্পর্শকের সমীকরণ হয় y minus y1 equal to dy dx at ওই point x1 comma y1 into x minus x1। আজ আমরা বিভিন্ন বক্রের x1 comma y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ বার করার শর্টকাট ট্রিক শিখব। যেখানে সমীকরণের এক্স স্কোয়ার থাকবে তাকে এক্স এক্স ওয়ানে ভেঙে দেবো, যেখানে ওয়াই স্কোয়ার থাকবে তাকে ওয়াই ওয়াই ওয়ানে ভেঙে দেবো, কোথাও টু এক্স থাকলে তাকে এক্স প্লাস এক্স ওয়ানে ভেঙে দেবো, টু ওয়াই থাকলে ওয়াই প্লাস ওয়াই ওয়ানে ভেঙে দেবো। এবং কোনো ক্ষেত্রে যেমন সমপরাবৃত্তের বেলাতে এক্স ওয়াই সমান সি স্কোয়ার, ওখানে উভয় দিকে টু দিয়ে গুণ করে বাঁ দিকে টু এক্স ওয়াই নিয়ে আসবো, তারপর সেটাকে x y plus x y মনে মনে কল্পনা করে তার জায়গায় x y one plus y one x বসিয়ে দেবো। কোনো প্যারামেট্রিক বিন্দু বলে দিলে, যেমন বৃত্তের বেলা a cos theta comma a sine theta, সেখানে এক্স ওয়ানের জায়গায় এ কস থিটা, ওয়াই ওয়ানের জায়গায় এ সাইন থিটা বসিয়ে দেবো। বাকি বিভিন্ন কার্ভের তো প্যারামেট্রিক বিন্দু আমরা জানি, সেগুলো জাস্ট পুট করে দেবো সেখানে।